আজকে তোমাদের বার্ষিক পরীক্ষা শেষ হলো, আজকে মাদ্রাসা ছুটি হবে আঠারোই ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ। মাদ্রাসা খোলা কবে? চব্বিশ তারিখ বুধবার, তাই না? মাগরিবের নামাজ এ জায়গা পড়তে হবে আসে, মনে আছে তো? তাহলে মাঝখানে ছুটি কয়দিন হুজুর?
ছয় দিন।
এই ছয় দিন তোমরা যে বাড়ি থাকবা, আমি তোমাদেরকে মাত্র চারটা কথা বলবো। কয়টা? আর হুজুর দুই একটা বলবেন। এক নাম্বার হলো, বাড়ি যেয়ে এই ছয় দিনে এইখানে যেভাবে তোমরা আল্লাহরে স্মরণ করছো, আল্লাহরে ভুলো নাই, নামাজ পড়ছো, মাদ্রাসার পরিবেশ বজায় রাখছো, আল্লাহর ভয়ে তোমরা একজনের জিনিস আর একজনের নেওনি, আল্লাহ দেখতেছেন এই ভয়ে বাড়ি যেও আল্লাহর ভয়ে কারো জিনিস নেওয়া যাবে না, না বলে কারো জিনিস নেওয়াকে বলে চুরি। কি বলে? দুই নম্বর হলো নামাজটা ঠিক মতো পড়তে হবে। তোমরা যেখানেই থাকো না কেন, গেঞ্জি গায়ে দেওয়া হোক আর টুপি মাথায় দেওয়া হোক আর পাঞ্জাবি থাক, নামাজটা পড়তে হবে পাঁচ ওয়াক্ত। কয়েক তো? তিন নম্বর হলো খারাপ সঙ্গ ত্যাগ করতে হবে। খারাপ সঙ্গ, খারাপ সঙ্গ মানে তোমার বন্ধু যে হবে সে ভালো হতে হবে। বাংলা একটা প্রবাদ আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
সর্বনাশ।
এই জন্য বাড়ি যে তুমি কার সাথে ঘুরতেছো এটা বিশাল ব্যাপার। তুমি খারাপ মানুষের সাথে ঘুরবে না, বরং তোমার সাথে ভালো মানুষেরা ঘুরবে, ঠিক আছে? তুমি এমনভাবে চলাফেরা করবে যে তোমার সাথে মানুষ ঘুরবে, তুমি আর একজনের সাথে ঘুরতে যাবে না, তোমার সাথে মানুষ ঘুরবে, ঠিক আছে? এটা কয় নাম্বার? তিন নাম্বার। আর চার নাম্বার হলো এইখানে যে তোমরা দোয়া দুরুদ সূরা শিখেছো এগুলি চর্চা রাখবা, হ্যাঁ, একা একা পড়বা, যেগুলো মুখস্থ আছে ওইগুলো বারবার রিপিট করবা, এই আমলটা জারি রাখবা। পড়াশোনা যাতে তুমি যে সূরাগুলো মুখস্থ করেছো এগুলো যাতে ভুলে না যাও ইনশা আল্লাহ। এই চারটা কথা হুজুর বলেন, নেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কলেজের ছাত্ররা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে সবাই বাসায় যাওয়ার একটা আনন্দের দিন। সেই আনন্দ গতকাল থেকে আমি বুঝতে পারছি যে আনন্দের একটা অন্যরকম অনুভূতি, যে অনুভূতি ছাত্র জীবনে আমরাও অনুভব করেছি, তোমরা অনুভব করছো। গতকাল থেকে ঘুম নেই, আনন্দ যেন ঘুম বন্ধ হয়ে যাচ্ছিল, তারপরে ধরে বেঁধে ঘুম পাড়ানো হয়েছে তোমাদের। এই আনন্দ ছাত্র জীবনেই পাওয়া যায়, অন্য কোনো জীবনে এত আনন্দ পাবা না। বাস্তবতায় আমাদের জীবন আসবে যখন, তখন আমরা বুঝবো যে আসলে কত কষ্ট। কিন্তু এখন ছাত্র জীবনে এই সুখটা, এই শান্তিটা ধরে রাখতে হলে পড়াশুনো করতে হবে তোমাদেরকে।
আর এই পড়াশোনাটা পিতামাতার খুশির জন্য, আল্লাহর খুশির জন্য, আল্লাহর রাজি খুশি মেন, আল্লাহর রসুলের রাজি খুশি মেন, এইগুলোর জন্য। ঠিক আছে সবাই? আর বাসায় যে হুজুর যে কথাগুলো বললো ও কথাগুলো আমল করবে। আর বিশেষ করে আমরা যে কাজটা করি, বাসায় যে প্রত্যেকে পিতামাতাকে সালাম দেবে, বড়দেরকে সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে। আর বিশেষ করে আম্মু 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 আব্বুরে কখনো বিরক্ত করবে না। তুমি মাদ্রাসা থেকে ছয়টা দিন ছুটিতে যাচ্ছ, কয়টা দিন? এই ছয় দিন আব্বু আম্মার সঙ্গে খুব ভালো সুন্দর ব্যবহার, যাতে কষ্ট না পায়, আম্মুর কাজে হেল্প করা, আব্বুর কাজে হেল্প করা, যেন ফোন নিয়ে বিরক্ত, তোমার তুমি বাড়ি এই ছয় দিন আসছো মনে হয় যেন একদম আগুন পানি বানায় ফেলাইছো। আমার এখানে যেটুকু করেছো সেটুকু আমরা কোনো সমস্যা না, কিন্তু আম্মু আব্বুরে যেভাবে প্রেশার দিছো, যেন রাগা রাগা বলেন যে এখন বাসা থেকে চলে যাও, এই প্রেশারটা যেন কখনো তোমরা তৈরি না করো।
এরকম
কোনো গার্জেন আমার কাছে ফোন দিয়ে বলে না যে হুজুর ছাত্র পাঠাইছেন ছয় দিনে, ছয় দিনে তো আমার একদম ফুল তিতে করে ফেলাইছে। আমরা সেভাবে চলবো, ঠিক আছে? বিশেষ করে আম্মু যদি বলে কি তুমি এটা করো না, দরকার নেই, নামাজ কালাম কাজা করবা না, অন্তত যেটুকু পড়ছে ওটুক ওই জায়গায় পড়ার চেষ্টা করো বাসায় যে, বাসায় যে
সর্বোপরি সঠিক সময় চলে আসার নসিহত।
হুম এখন সঠিকভাবে মাদ্রাসায় জাস্ট টাইমে পৌঁছে যাবা এবং নামাজ কালাম হুজুর যেটা বলছে ওটা করবা। বাবা বাবা মার সাথে তোমরা কি করবা, সুন্দর আচরণ করবা। বিশেষ করে মুরব্বীদেরকে সালাম দিয়ে তোমরা তোমরা যে মুরব্বীদের সালাম দাও, মসজিদে নামাজ আদায় করো, তো তোমাকে অবশ্যই তোমার পিতামাতা ধন্য। গার্জেন বলে তোমার ছেলে কোন কোন মাদ্রাসায় দিয়েছো? অমুক মাদ্রাসায়। মাদ্রাসাতে এসে অনেক তো ভালো পরিবেশ, ভালো সুন্দর, হুজুরের সুনাম, মাদ্রাসার সুনাম, শিক্ষকের সুনাম, এই সুনাম সবাই হ্যাঁ ধরে রাখবা তোমরা।
আর তোমাদের সুনাম মানে হুজুরের সুনাম, মাদ্রাসার সুনাম, পিতামাতার সুনাম।
বাড়িতে কখনো যেন তোমরা নামাজ কাজা করবা, দেখা যাচ্ছে সারাদিন গোসল নেই, খাওয়া নেই, ইকে শিখে ঘুরে বেড়াচ্ছ, সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছ, ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছ, এগুলো যেন না হয়। অন্তত ভালো কিছু যেন আমার কাছে ফোন দেয়, হুজুর ছেলে বাসায় আসে একটু পড়াশোনা করেছে, ভালোভাবে চলেছে, নামাজ কালাম পড়েছে। এই আমলগুলো আমরা বাসায় যে কি করতে পারবো?
বলো ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ পারবো। এই জায়গায় কিন্তু একটা নিয়মের মধ্যে বাসায় গেলে কিন্তু একদম ফুল আনলিমিটেড সময়, শৃঙ্খলা নেই, কিন্তু যার মন যেটা চাবে ওই জায়গায় সেটা করবে। এ কারণে যেন আমরা না করি, আমরা সঠিক সময় মাদ্রাসায় চলে আসি এবং যে কথাগুলো হুজুর এবং আমি বললাম, আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক
আল্লাহ দান করুন।
আল্লাহ সবাই আমিন।